সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলেই ভালো আছেন। কোনো একজন ব্যক্তি সারা বছর কষ্ট করে পরিশ্রম করে লেখাপড়া করলেন, কিন্তু বছর শেষে যখন ফাইনাল পরীক্ষা আসলো, দেখা গেল তিনি পরীক্ষার সময় অসুস্থ কিংবা কোনো একটি বিপদে পড়ে গেলেন। যখন তার ওই পরীক্ষাটি দেওয়ার সম্ভাবনা খুব কমে যায়, তখন ওই পরীক্ষার্থীর কাছে কেমন লাগবে? অবশ্যই খুব খুব খারাপ লাগবে, বলার মতো না যে এত খারাপ লাগবে। এরকম একটি পরিস্থিতিতে পড়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তার ঋণ পুনঃতফসিল বিষয়ে আদালত সম্প্রতি যে রায় দিয়েছে, তো সেখানে তাকে প্রথমে ঋণ খেলাপিদের তালিকায় অন্তর্ভুক্ত না করে একটি রায় দিয়েছিল ওই দিন দুপুরবেলায়। পরবর্তীতে সন্ধ্যায় আবার বলল যে না, উনি ঋণ খেলাপি। তো এই যে দুপুরে একটি রায় দিল এবং সন্ধ্যায় আরেকটি রায় দিল, এটার পেছনে কলকাঠি নাড়ছেন তিনি যে আসন থেকে প্রার্থী হতে চাচ্ছেন বগুড়া, ওই আসনের বিএনপির যিনি প্রার্থী হতে চেয়েছিলেন ওই ব্যক্তি, এবং তিনি তার দলীয় যে প্রভাব সেটাকে কাজে লাগিয়ে আদালতে সেটিকে ব্যবহার করেছেন, এরকম অভিযোগ করেছেন মাহমুদুর রহমান মান্না। এবং তার যে ঋণ খেলাপি হিসেবে তার ঋণের যে পরিমাণ সেটা হচ্ছে প্রায় ৩৬ কোটি টাকা। এবং বলা হচ্ছে যে এই ৩৬ কোটি টাকা তিনি যদি এখন পরিশোধ না করেন তাহলে তিনি নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। অর্থাৎ তার নির্বাচনে প্রার্থী হতে গেলে তাকে এখন ৩৬ কোটি টাকা প্রয়োজন। তো এই ৩৬ কোটি টাকা তিনি এত অল্প সময়ে কোথায় পাবেন? তো এর জন্য তিনি তার নিকটস্থ পরিচিতজন, শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে তাদের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন তারা যেন তার প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে তিনি এই ৩৬ কোটি টাকা জোগাড় করে এটি তার এই ঋণ পরিশোধ করে তিনি নির্বাচনে প্রার্থী হতে পারবেন। এরকম একটি খবর দৈনিক প্রথম আলোতে প্রকাশিত হয়েছে। বিষয়টি নিয়ে মাহমুদুর রহমান মান্না নিজেই কথা বলেছেন, কিভাবে তিনি ঋণ খেলাপি হলেন, এটা নেপথ্যের যে কারণ। তো চলুন দেখি আমরা খবরটিতে কি লিখেছে।
ঋণ খেলাপি না হতে চেনা জানা মানুষের কাছে ৩৬ কোটি টাকা চাইলেন মান্না। দৈনিক প্রথম আলোতে এই শিরোনামে সংবাদটি প্রকাশিত হয়েছে, যার বিস্তারিত বলা হয়েছে। ৩৬ কোটি টাকারই খেলাপি ঋণের কারণে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়া নিয়ে অনিশ্চয়তার মধ্যে পড়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এমন পরিস্থিতিতে ঋণ খেলাপি না হতে চেনা জানা মানুষের কাছে আর্থিক সহযোগিতা চেয়েছেন তিনি। গতকাল শনিবার দুপুরে রাজধানীর তোপখানা রোডে নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে মান্না এই কথা জানান। এ সময় সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে মাহমুদুর রহমান মান্না বলেন, ২০০৭ থেকে ৮ সালের দিকে নিজ এলাকায় ঋণ নিয়ে একটি হিমাগার করেছিলেন। ২০১৪ সালে আওয়ামী লীগের সঙ্গে সমস্যা দেখা দেওয়ার পর তিনি জেলে যান। সে সময় তার ব্যবসায়িক অংশীদার ছিলেন ইউনিয়ন পর্যায়ের এক আওয়ামী লীগ নেতা। তিনি গ্রেপ্তারের পর ওই ব্যবসা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েন। তার ব্যবসায়িক অংশীদার এর এমডি হয়ে যান, মানে ম্যানেজিং ডিরেক্টর হয়ে যান ওই আওয়ামী লীগ নেতা। মান্না বলেন, ১০ থেকে ১২ কোটি টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছিলেন, যা এখন ৩৬ কোটি টাকায় দাঁড়িয়েছে। খেয়াল করেছেন যে ঋণের পরিমাণটা প্রায় ৩ গুণ বেড়েছে। তিনি যদি ১২ কোটি টাকা নিয়ে শুরু করেন তাহলে ৩ ১২ ৩৬। ৫ আগস্টের পর ওই এমডির নামে হত্যা মামলা, মানি লন্ডারিংয়ের মামলা হয়েছে। এজন্য তিনি স্ত্রীসহ দেশ ছেড়ে পালিয়ে গেছেন। ঋণ খেলাপি থেকে বাঁচতে হলে ওই এমডিকে আদালতে হাজির করতে হবে। তবে তিনি আদালতে আত্মসমর্পণ করবেন এমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এটি মাহমুদুর রহমান মান্না বলছেন। মাহমুদুর রহমান মান্না ঋণ পুনঃতফসিলের আবেদন করেছিলেন জানিয়ে বলেন, আদালতে গেলে তার পক্ষে আদেশ এসেছে যাতে তার নামটি খেলাপির তালিকায় না থাকে, কিন্তু দুপুরে দেওয়া ওই আদেশ সন্ধ্যায় স্থগিত করা হয়েছে। মানে তিনি বলছেন তার নামটা যেন খেলাপি ঋণ যাদের ওই তালিকায় না থাকে, ওরকম একটি আদেশ ওই দিন দুপুরবেলায় তার পক্ষে এসেছিল। একটি শ্রেণী কিন্তু দুপুরে দেওয়া ওই আদেশ সন্ধ্যায় স্থগিত করা হয়েছে। একটি শ্রেণী সেটি আটকে দিয়েছে যাতে তিনি নির্বাচন করতে না পারেন। আচ্ছা, বগুড়ায় বিএনপির স্থানীয় সভাপতি একজন সংসদ সদস্য প্রার্থী, একেবারে স্পষ্ট করে তিনি বলছেন, তিনি তার প্রভাব দলগতভাবে ব্যবহার করছেন, দলের একটি অংশ আদালতেও সেই প্রভাব ব্যবহার করছে। অভ্যুত্থানের পর বিচার ব্যবস্থা এখনও প্রভাবিত বলেও উল্লেখ করেন তিনি। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, তিনি আদালতের কাছে কিছুটা সময় চেয়েছেন, এর মধ্যে নির্বাচনী মনোনয়ন ফরমও জমা দিতে হবে। তাই তিনি চাচ্ছেন সিআইবি ক্রেডিট ইনফরমেশন ব্যুরোতে ঋণ খেলাপিদের তথ্য সংরক্ষণ যাতে স্থগিত করা হয়, ঋণ খেলাপিদের তালিকা থেকে তার নাম যেন বাদ রাখা হয়। ঋণ খেলাপির তালিকা থেকে নাম বাদ দিতে চেম্বার আদালতে গিয়েছেন জানিয়ে মাহমুদুর রহমান মান্না বলেন, আজ রোববার একটি রায় হওয়ার কথা রয়েছে, সেখানে তিনি ন্যায় বিচার প্রত্যাশা করেন। রায় যদি তার অনুকূলে না আসে তাহলে তিনি নির্বাচনে অংশ নিতে পারবেন না। অর্থাৎ আজকে একটি রায় হওয়ার কথা রয়েছে এবং এই রায়ের মধ্য দিয়ে একদম স্পষ্ট হবে তিনি কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন নাকি পারবেন না। তবে সব দিক বিবেচনায় রায় তার পক্ষে আসা উচিত বলে মনে করেন মান্না। তিনি বলেন, যারা তাকে জানেন, ভালোবাসেন, সেই বিশ্বাস থেকে কেউ যদি এই টাকা দিয়ে সহযোগিতা করেন তাহলে তিনি নির্বাচন করতে চান। অর্থাৎ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তার সামনে এখন দুটি বিষয় সামনে আছে তার। এর মধ্যে একটি হচ্ছে আদালতের রায়, অর্থাৎ আদালত আজকে যে রায় দিবে, আদালত যদি বলে যে হ্যাঁ ঠিক আছে, আপনাকে এখন এই মুহূর্তে যে ঋণ খেলাপির যে তালিকা রয়েছে এই তালিকায় অন্তর্ভুক্ত করা হবে না, আপনাকে আরও কিছু সময় দেওয়া হবে, এবং সেটা যদি নির্বাচনের পর পর্যন্ত যদি দেয় তাহলে সেক্ষেত্রে তিনি প্রার্থী হতে পারবেন। এক হচ্ছে এটি। আর দ্বিতীয় যেটি সেটি হচ্ছে যে যদি আদালত এ আদেশ না দেন তাহলে তার যে ৩৬ কোটি টাকা ঋণ সেটা তাকে পরিশোধ করতে হবে এবং সেটা পরিশোধের মধ্য দিয়ে তিনি আর ওই ঋণ খেলাপির যে তালিকা, ওই তালিকায় তিনি থাকবেন না এবং তার নামে কোনো মামলাও থাকবে না এবং তিনি নির্বাচনে প্রার্থী হতে পারবেন। তো দ্বিতীয়টির সম্ভাবনা খুব কম, কারণ এই অল্প সময়ে ৩৬ কোটি টাকা কেউ তাকে খুব সহজেই দেবে বা দিতে পারবে কি না এটি আমার জানা নেই, সেটি তিনি ভালো বলতে পারেন। যদি দিতে পারেন তো ভালো। তবে আদালতের যদি আদেশটি তার পক্ষে আসে তাহলে হয়তো তার টাকা এখন এই মুহূর্তে লাগবে না। তো আমরা দেখি যে আজকে প্রথমত, আজকে যেহেতু রোববার, আদালত প্রথমত কি রায় দেয়, আর দ্বিতীয়ত হচ্ছে যে যদি তার বিপক্ষে যায় তাহলে তিনি টাকাটা জোগাড় করতে পারেন কিনা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।